জামাত ইসলামী নিবন্ধন বাতিল চেয়ে করা রিট আবেদনের রায় আজ। যুবলীগ নেতা মিল্কি হত্যা মামলার প্রধান আসামি জাহিদ সিদ্দিক তারেক ক্রসফায়ারে নিহত। অবৈধ স্থাপনা, বিলবোর্ড আর ফিটনেস ছাড়া গাড়িতে ঝুঁকিপূর্ণ ঢাকা আরিচা মহাসড়ক, মানা হয়নি মন্ত্রীর নির্দেশ। স্বাগত সংবাদ সংযোগে সাথে আছি শরফুদ্দিন আনাম। শুনছিলেন প্রধান শিরোনাম, এবার পুরো খবর।
নিয়মিত ব্যবহার করুন ডাবর মিসওয়াক টুথপেস্ট। দাঁতের অসুবিধাকে বলুন গুড বাই।
জামায়াত ইসলামী নিবন্ধন বাতিল চেয়ে করা রিট আবেদনের রায় হবে আজ। বিচারপতি এম মোয়াজ্জেম হোসেন, বিচারপতি এম ইনায়েতুর রহিম ও বিচারপতি কাজী রেজাউল হকের সমন্বয়ে গঠিত হাইকোর্টের বৃহত্তর বেঞ্চ আজ রায় ঘোষণা করবেন। রাজনৈতিক দল হিসেবে জামায়াতের নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে 2009 সালে রিট আবেদন করেন তরিকত ফেডারেশনের তৎকালীন মহাসচিব সৈয়দ রেজাউল হক চাঁদপুরী সহ 25 জন বিশিষ্ট ব্যক্তি। রাজধানীর গুলশানে গুলি লেগে নিহত যুবলীগ নেতা রিয়াজুল হক খান মিল্কির হত্যাকারী হিসেবে অভিযুক্ত জাহিদ সিদ্দিক তারেক ও তার এক সহযোগী র্যাবের ক্রস ফায়ারে নিহত হয়েছে। বুধবার রাত 10টার দিকে এয়ারপোর্ট রোডের কাওলা এলাকায় এই ঘটনা ঘটে। বিস্তারিত রাহি হোসেনের প্রতিবেদনে।
মঙ্গলবার রাত ১টার দিকে রাজধানীর গুলশানের শপিং মল শপার্স ওয়ার্ল্ডে গুলি করে হত্যার পুরো ঘটনাটি সিসিটিভিতে ধরা পড়ে। সেই ছবি দেখেই হত্যাকারীকে শনাক্ত করা হয়। প্রধান অভিযুক্ত তারেক যুবলীগ উত্তরের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। ঘটনার পর আহত অবস্থায় তাকে উত্তরার একটি হাসপাতালে আটক করে র্যাব। বুধবার রাত ১০টার দিকে উত্তরার ফরচুনা হাসপাতাল থেকে মাইক্রোবাসে করে গুলশান থানায় নেওয়া হচ্ছিল তারেককে। র্যাব জানায়, বিমানবন্দর রোডের কাওলা এলাকায় আসার পর ১০ জনের একটি সন্ত্রাসী দল দুটি মোটরসাইকেল ও একটি গাড়ি করে র্যাবের গাড়িতে হামলা চালায়। তারা তারেকের গাড়ি লক্ষ্য করে গুলি করে, পাল্টা গুলি চালায় র্যাব। এক পর্যায়ে গুলি লেগে সেখানেই মারা যায় তারেক। সে সময় তার এক সহযোগী শাহ আলমও মারা যায়। সন্ত্রাসী দলের বাকি সদস্যরা গাড়ি নিয়ে পালিয়ে যায় বলে জানান এই র্যাব কর্মকর্তা।
দুইটা মোটরসাইকেল ছিল এবং মোটরসাইকেল আরোহীরা ছিল। তারা ফিল্মি স্টাইলে আমাদের গাড়ির উপর আক্রমণ চালায় এবং তারেককে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে আমাদের গ্রুপের সাথে তাদের গোলাগুলি বিনিময় হয় এবং গোলাগুলি বিনিময়ের সময় আমাদের দুজন র্যাব সদস্য আহত হয়। তারা হলেন ডিএডি আবুল কালাম আজাদ এবং নায়েক আসাদ। এবং এই ঘটনায় গোলাগুলিতে তারেক এবং যারা আক্রমণ করেছিল তাদের একজন নিহত হয়।
ঘটনার পর তারেকের মৃতদেহ বিমানবন্দর থানায় নিয়ে যাওয়া হয়। এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে।
আমরা ইতিমধ্যে একটা ডেড বডি অলরেডি শাহ আলমের ডেড বডি আমরা ইনকোয়েস্ট করে আমরা অলরেডি থানায় নিয়ে গেছি, আমরা মর্গে পাঠাবো। আর তারেক সিদ্দিকী যেহেতু বিজ্ঞ আদালতের কাস্টডি ওয়ারেন্ট ছিল, সেজন্য আমরা ওটা মাননীয় জেলা প্রশাসক বরাবর রিকুয়েশন দেওয়া হয়েছে। মাননীয় ম্যাজিস্ট্রেট সাহেব আসলে ওনার উপস্থিতিতে তার সুরতাল কমপ্লিট করে সেটা মর্গে পাঠানো হবে।
ঘটনাস্থল থেকে দুটি বিদেশি রিভলভার ও গোলাবারুদ উদ্ধার করে র্যাব। ক্লোজ সার্কিট ক্যামেরায় ছবি দেখে তারেককে মিল্কির হত্যাকারী হিসেবে আগেই শনাক্ত করেছিল র্যাব। তারেকের নামে হত্যাকাণ্ডের আরও অভিযোগ ছিল বলে জানিয়েছেন র্যাব কর্মকর্তা। রাহি হোসেন, ৭১, ঢাকা।
চোখের সামনে একের পর এক গুলি আর হত্যা দেখে এখনো আতঙ্কিত শপার্স ওয়ার্ল্ডের দারোয়ান ও কর্মচারীরা। সিসি ক্যামেরায় পাওয়া ছবি বলে দেয় মানুষ খুন করে পালিয়ে যেতে খুনিরা দক্ষ আর পেশাদার। ফারজানা রূপা জানাচ্ছেন বিস্তারিত।
হত্যা পরিকল্পনা আগেই ছক বাঁধা, টার্গেট পরিষ্কার। আর যে কোনোভাবেই হোক হত্যাকারীদের জানা ছিল শপিং মলের সামনে পাওয়া যাবে টার্গেটকে। আর তাদের একাধিক মোটরসাইকেলে করে আসা যাওয়া, কাছ থেকে গুলি করা, একজনের পর আরেকজনের গুলি ছোড়ার দৃশ্য বলে দেয় হত্যাকারীরা যে কোনো উপায়ে তার মৃত্যু নিশ্চিত করতে বদ্ধপরিকর ছিলেন। এজন্য তারা সময় নেন মাত্র ১৪ সেকেন্ড। প্রথম গুলি খেয়ে পালানোর চেষ্টা করেও পড়ে যান ৪২ বছরের রিয়াজুল হক খান মিল্কি। সাদা পাঞ্জাবি পরে প্রথম যিনি গুলি ছোড়েন তার নাম জাহিদ সিদ্দিকী তারেক। ক্যামেরা এইদিকে তাক করা না থাকলে হত্যাকারীদের শনাক্ত করা যে এত সহজ হতো না তাও পরিষ্কার। ক্যামেরার ছবি দেখেছে সবাই, আর সেই ঘটনা কাছ থেকে দেখেছেন কফিল দারোয়ান, যিনি এখনো বিমূঢ়।
আমরা জীবন লিয়া পলায় যাব।
রাত একটাতেও জমজমাট মলটিতে ক্রেতা ছিলেন। গুলি আর মানুষের ছুটোছুটি শব্দে ছুটে আসেন ভেতরের কর্মকর্তা কর্মচারী।
লোকটা পরে আসছিল কালো মতো, কালো একটা পাঞ্জাবি আর একটা জিন্সের প্যান্ট মনে হয়। আমাদের ভয়ে ভাই তখন খুব অতস্থ হয়ে গেছিলাম আমরা, ভয়ে আমরা গেট মেট লাগাই দিচ্ছি।
খুনিরা গুলশান ১ নম্বরের এই রাস্তা থেকে বের হওয়ার তিনটি পথ পেয়েছিলেন। পেছনের রাস্তাটি তারা বেছে নেন পালিয়ে যাওয়ার জন্য। ফারজানা রূপা, ৭১, ঢাকা।
যোগাযোগ মন্ত্রীর নির্দেশের পরেও ঢাকা আরিচা মহাসড়কের উপর থেকে সরানো হয়নি অবৈধ স্থাপনা, অস্থায়ী হাটবাজার এবং অবৈধ বিলবোর্ড। চলছে ফিটনেসবিহীন যানবাহনও, বাড়ছে যানজট, প্রায় ঘটছে দুর্ঘটনা। দুর্ভোগে পড়ছেন ঈদে ঘরে ফেরা মানুষ। মানিকগঞ্জ প্রতিনিধি মনিরুল ইসলাম মিহিরের তথ্য ছবিতে বিস্তারিত।
ঢাকা আরিচা মহাসড়কে দুর্ঘটনা ও যানজট কমাতে প্রায় 2 মাস আগে অবৈধ স্থাপনা, গাছের গুঁড়ি এবং অঅনুমোদিত যানবাহন সরিয়ে নেওয়ার নির্দেশ দেন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। কিন্তু মন্ত্রীর সেই নির্দেশের কোনো বাস্তবায়ন নেই।
টংঘর এবং বিলবোর্ড এগুলো উচ্ছেদের জন্য উনি ঘোষণা দিয়েছেন। তারপরেও এই ঈদ মৌসুম সামনে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তারপরেও এগুলা উচ্ছেদ হয় নাই। ওনার
ফাঁকের গাড়িগুলো দেখা যায় না। এবার রাস্তার দুই ধারে অসংখ্য টেম্পো থাকে, যার কারণে প্রতিনিয়ত এখানে রোড অ্যাক্সিডেন্ট হয়।
পরিকল্পনাবিহীন স্পিড ব্রেকার সরিয়ে নেওয়ার নির্দেশও দেয়া হয় তখন, মানা হয়নি সে নির্দেশও।
এই ব্রিজের ডাল গতি নামতাছে, নামার সময় ব্রেকে কম থাকলে বাদে সমস্যা।
অবৈধ দোকান আছে কিছু রাস্তার সাইড দিয়ে, তারপরে কিছু গাছের ইট ফালটা রাখছে, রাস্তাঘাটে হাট বাজার বসে।
বিশেষ করে স্পিড ব্রেকার গুলো রং নেই, আমরা খেয়াল করি না, স্পিড ব্রেকার মেরে দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেতেছে।
ফিটনেসবিহীন গাড়ি ও মহাসড়ক থেকে অবৈধ স্থাপনা সরিয়ে নিতে অনেক দিন ধরে দাবি জানাচ্ছেন স্থানীয়রাও।
অনেক যানবাহন ফিটনেসবিহীন এবং কি ঈদের সময় এর পরিমাণটা অনেক বেড়ে যায়।
ডিভাইডারের জন্য অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, বিশেষ করে আপনার রাস্তার আশেপাশে অনেক ধরনের পুরানা গাড়ি পার্কিং করে রাখে।
তবে ঈদের আগে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান দায়িত্বে থাকা প্রকৌশলী।
অলরেডি আমরা মাইকিং করে দিয়েছি এবং খুব শীঘ্রই ঈদের আগেই আমরা এগুলো উচ্ছেদের ব্যবস্থা করব।
সময় মতো ব্যবস্থা না নেয় এরই মধ্যে দুর্ভোগ বাড়ছে যাত্রীদের। ঈদের দিন এগিয়ে আসার সাথে সাথে এ রুটে চাপ বাড়বে দক্ষিণ পশ্চিম অঞ্চলের ২১ জেলার ঈদে ঘরমুখ মানুষের। অপর্ণা সিংহ, ৭১।
সিলেটে জমে উঠেছে ঈদ বাজার। দেশি পোশাকের চেয়ে ভারতীয় পোশাক বেশি বিক্রি হচ্ছে। ব্যবসায়ীদের দাবি, দাম বেশি হলেও বাহারি নকশার কারণে বিদেশি পোশাকের দিকেই ঝুঁকছেন ক্রেতারা। সিলেট থেকে নিরানন্দ পালের ক্যামেরায় ইকবাল মাহমুদের রিপোর্ট।
জিন্দাবাজার, বন্দরবাজার, নয়াসড়ক, কুমারপাড়া ও আম্বরখানার প্রতিটি বিপণী কেন্দ্রে জমে উঠেছে ঈদের কেনাকাটা। উচ্চবিত্তের আলহামরা, ব্লু ওয়াটার, মিলেনিয়াম, মধ্যবিত্তের মধুবন, হাসান মার্কেট, শুক্রিয়া আর নিম্নবিত্তের ফুটপাতের বাজার, কোথাও তিল ধারণের জায়গা নেই। তবে সবখানেই দেশীয় কাপড়ের তুলনায় ভারতীয় পোশাকের জনপ্রিয়তা চোখে পড়ার মতো।
দেশি যেগুলা প্রাইস রিজনেবল আছে, কিন্তু ইন্ডিয়ানগুলো একটু খুব পছন্দ হয়, কিন্তু আবার দামটা একটু বেশি হয়।
আমি আজ ব্লু কালারের ড্রেস কিনতে আসছি, তা অনেক সুন্দর।
মেয়েদের পোশাকের নামের বাহার সবচেয়ে বেশি। সাদা মরিচ, সাদা গোলাপ, কারচুপি, রাশি, দাবাং, বৃন্দা, রেবো, আকসার, রোমাল কাট সহ কত কত নাম। আর এর দাম 450 থেকে 30,000 টাকা পর্যন্ত। অন্যদিকে শাড়ির বাজারেও হাজারো নকশার আসর।
ইন্ডিয়ান লং ফ্রক, এই যে আশিকি 2, 1 এগুলা।
লং কামিজে দেখতে আসছি, মানে কামিজ কাট যেটা আর কি, সেটা।
তবে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে।
সিলেটের মেয়েদের পছন্দের শীর্ষে আছে ভারতীয় ও পাকিস্তানি লং জামা। অবশ্য দেশি পোশাকের চাহিদাও কম নয়।
এবার কাস্টমারদের মধ্যে দেখা গেছে দেশি দেশের পাশাপাশি ইন্ডিয়ান ড্রেসেরও প্রচুর চাহিদা আছে।
পাকিস্তানি লংগুলা কুনাগুলা ঝুলে থাকে এরকম স্টাইলেগুলা, আর কাতানগুলা এখন বেশি চলতেছে শাড়ির মধ্যে।
কেনাকাটা জমে ওঠায় এবার ব্যবসা ভালোই হচ্ছে। তারপরও ব্যবসায়ীদের আক্ষেপ ফেলে আসা হরতালের ক্ষতি নিয়ে।
যে হরতাল অবরোধ লাগে ওটা হইলো আমরা ব্যবসায়ী লাগে আর ওটা আতঙ্ক, আমরা যে কিলা করবো। বিগত দিনও আমরা বেশ কয়েকদিন দোকানদারি করতাম পারছি না হরতালে লাগে, এতে আমরা বিরাট এফেক্টেড।
সিলেটের ঈদের বাজারে ব্যবসায়ীদের প্রধান টার্গেট প্রবাসীরা। রোজার শেষের দিকে প্রবাসীরা দেশে আসলে বাজার আরও জমবে বলে মনে করছেন তারা। ইকবাল মাহমুদ, ৭১, সিলেট।
এদিকে টানা বৃষ্টি আর জোয়ারের কারণে পটুয়াখালীতে ঈদের কেনাকাটা ব্যাহত হচ্ছে, বেচাকেনা প্রায় বন্ধ। ২০ রোজার পরও প্রায় ক্রেতা শূন্য মার্কেটগুলো। তাই এবারের ঈদে লোকসানের আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। পটুয়াখালী থেকে আহসানুল কবির রিপনের তথ্য ছবিতে বিস্তারিত।
৬ দিন ধরে বৃষ্টি হচ্ছে পটুয়াখালীতে, আর তাই ক্রেতার দেখা নেই মার্কেটে। অলস সময় পার করছেন দোকানিরা। এবারের ঈদে আশঙ্কায় আছেন লোকসানের।
স্বাভাবিক যে সেল হওয়ার কথা ছিল তার অনেক নিচে আমরা ব্যবসায়িক দিক থেকে আমরা খুব খারাপ অবস্থায় আছি।
সারাদিন সারা রাত্রি বৃষ্টি চলছে, ব্যবসায়িক অবস্থা খারাপ এবং আমাদের বিজনেস অবস্থা খুব শোচনীয়।
একদিকে বৃষ্টিপাত, অন্যদিকে জোয়ারের পানিতে রাস্তাঘাট তলিয়ে থাকায় ক্রেতারাও যেতে পারছেন না মার্কেটে। দুর্ভোগ মাথায় নিয়েই যারা কেনাকাটা করতে যাচ্ছেন তাদের অভিযোগ, দাম অনেকটাই বেশি।
ভালো কোনো আউটলেটে একটু হাইলি ডেকোরেটেড কোনো ইয়েতে আসলে মানে দামটা রাইজ করতেছে। আবহাওয়া খারাপ থাকলে মানুষের ঘর থেকে বেরোনো, কেনাকাটা করা সবকিছুতেই একটু একটু কষ্ট হয়।
বৃষ্টির ভিতরে মার্কেট করা খুব সমস্যা হয়ে যাচ্ছে, বাচ্চা বাচ্চা নিয়ে মার্কেটে বেরোনো যাচ্ছে না।
প্রতি বছর রোজার মাঝামাঝি সময় থেকে পটুয়াখালীর ঈদ বাজার জমে ওঠে, কিন্তু এবারের চিত্র একেবারেই ভিন্ন। ব্যবসায়ীদের আশঙ্কা, ঈদের আগ পর্যন্ত এ অবস্থা চলতে থাকলে বিপাকে পড়বেন তারা। সোনিয়া স্নিগ্ধা, ৭১।
চলছে সংবাদ সংযোগ, ফিরছি একটা বিরতির পর, সাথে থাকুন।
নিয়মিত ব্যবহার করুন ডাবর মিসওয়াক টুথপেস্ট, দাঁতের অসুবিধাকে বলুন গুড বাই।
অ্যাঙ্কর মেহেদির ঈদ উপহার, প্রতিটি অ্যাঙ্কর মেহেদির সাথে একটি অ্যাঙ্কর টুথব্রাশ ফ্রি, বাঁচল টাকা 14।
সবাই মিলে এক হয়ে সবার জন্য হাত বাড়াও দেশ জুড়ে ঘরে ঘরে। প্রিয় হাতটি হলো
আমার শৌখিনতার একটা বড় অংশ জুড়ে আছে লিজান মেহেদি, কারণ লিজান মেহেদির রং হয় গাঢ়, রং ছড়ায় না বলে ডিজাইন হয় নিখুঁত।
লিজান অ্যাক্টিভ গোল্ড মেহেদি, সাথে দেশি বিদেশি ডিজাইন,
গাঢ় রঙে দারুণ ডিজাইন, আমার খুবই প্রিয়।
আম্মু বাঘ।
হালুম
হালুম।
এই দুষ্টুমি না। ভেজিটেবল।
আম্মু ভেজিটেবল।
খুব চঞ্চল, এই চঞ্চলতাকে ধরে রাখতে রেগুলার খাবারের সাথে ওকে আমি দেই জুনিয়র হরলিক্স।
এর 17টি মাইক্রোনিউট্রিয়েন্টস 2 থেকে 5 বছরের শিশুদের ফিজিক্যাল ও মেন্টাল ডেভেলপমেন্টে হেল্প করে, আর নতুন যোগ হওয়া ডিএইচএ ওর ব্রেন ডেভেলপমেন্টের জন্য জরুরি। জুনিয়র হরলিক্স, সঠিক বয়সে সঠিক পুষ্টি।
এখন বাংলা লিঙ্ক নাম্বারে কথা বলুন দেশের সেরা রেটে মাত্র 4.17 পয়সা প্রতি 10 সেকেন্ড। সাথে আরও থাকছে 40টি SMS। *132*2# dial করে মেতে উঠুন আনন্দ উৎসবে। দিন বদলের চেষ্টায় Banglalink।
First there was television. Then came the internet. Now there is television redefined. It's movies, music, and apps, all streamed through the internet in pin-sharp HD and even 3D. Sony Internet TV.
Sony Corporation Tokyo Japan কর্তৃক বাজারজাতকৃত ব্রাভিয়া এলইডি ও 3D TV বাংলাদেশে একমাত্র official distributor Dance Electronics Limited.
Sony.
সবার জন্য সব কিছু বেচা কেনার বাজার একটাই, সেলবাজার.com।
ফ্রিজটা কিন্তু সিলভার, থামো, ব্লু, নতুন সংসার, লাল লাল, না মানে এলইডি টিভি,
3D best.